একাদশ শ্রেণী ভর্তি দুই হাজার পঁচিশ ভর্তি হতে বাংলাদেশের সকল কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হতে এই কাগজপত্রগুলো অবশ্যই অবশ্যই লাগবে, না হলে তুমি ভর্তি হতে পারবে না। তো দেখো তোমাদের আসলে কি কি কাগজপত্র লাগবে একাদশ শ্রেণীতে ভর্তি হতে সেই বিষয়ে বিস্তারিত তোমরা হচ্ছে আজকে জানতে পারবে। একদম বাংলাদেশের সকল কলেজ, বেসরকারি, তারপর সরকারি, তারপর এমপিও, নন এমপিও, সকল কলেজে এই কাগজপত্রগুলো ভর্তি হতে লাগবেই লাগবেই। তো আসো এখন দেখি তোমাদের কি একাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি ফর্মের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। দেখো যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, তবে তার আগে তোমাদের একটা বিষয় বলে নেই। দেখো যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ, তোমাদের ভর্তি কবে শুরু হবে এ সংক্রান্ত একটা ভিডিও দেওয়া আছে। উনআশিকে আশি করা যাচ্ছে কিনা এই বিষয়ে অনেক কথাবার্তা চলছে। তারপর এই বিষয়ে তারপর যারা ফেল করেছো তাদের আন্দোলন চলছে, এই বিষয়ে ভিডিও দেওয়া আছে। তারপর কোন কলেজে কত পয়েন্ট হলে তুমি চান্স পাবে, এখানে দেখো কত পয়েন্ট এবং কত মার্কস হলে চান্স পাওয়া যাবে সে সংক্রান্ত ভিডিও দেওয়া আছে। তারপর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ হবে সেই বিষয়েও ভিডিও দেওয়া আছে এবং ভিডিও দেওয়া আছে উপজেলা এবং জেলা পর্যায়ের কলেজগুলোতে সাধারণত কত পয়েন্ট হলে তুমি চান্স পেতে পারো, এটা গবেষণা করে এ প্লাসের সাথে তুলনা করে কোন বোর্ডে কতটি এ প্লাস পেলো, তারপর কোন বোর্ডে কতগুলো সিট আছে এই বিষয়ের সাথে তুলনা করে তোমার কিন্তু এই একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবে অথবা ডেসক্রিপশন বক্স থেকে চ্যানেলে ঢুকতে পাবে। তারপর এখন দেখো তোমাদের বলি যে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র তো লাগবেই, সেটা আসলে কি লাগবে? দেখো ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র, এই কাগজপত্রগুলো সবার লাগবেই। এখন আসি যে এসএসসি বা সমমান পরীক্ষার মূল মার্কশিট। এখন দেখো এসএসসি এবং সমমান পরীক্ষার মূল মার্কশিট তোমার লাগবে প্রথম শর্ত। তারপর হচ্ছে এই এটা সারা বাংলাদেশের সব কলেজেই লাগবে। এসএসসি এবং সমমান পরীক্ষার মূল প্রশংসাপত্র অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট, মানে প্রশংসাপত্র সাধারণত কোনো কোনো কলেজে ইংরেজিতে দেয়, কোনো কোনো কলেজে বাংলাতে দেয়, সেটা কোনো বিষয় নয়, কিন্তু মূল প্রশংসাপত্র লাগবেই। তারপর আসো যে হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষার মূল প্রবেশপত্র, এডমিট কার্ড, এডমিট কার্ড অবশ্যই লাগবে। এখন তোমাদের একটা কথা বলে নেই, এই যে তোমার হচ্ছে এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, তারপর মূল মার্কশিট, এইটা কিন্তু অবশ্যই ফটোকপি করে সত্যায়িত করে রাখবে, অবশ্যই ফটোকপি করে সত্যায়িত করে রাখবে। কারণ ভবিষ্যতে দেখা গেল যে তুমি কোনো তোমার প্রয়োজন হচ্ছে, সেই প্রয়োজনে তুমি তোমার কলেজ থেকে তুলতে অনেক ঝামেলা ফেলতে হয়, মানে ঝামেলা হতে হয়, তখন তোমার কি হবে যে তোমার প্রয়োজন হলে তুমি সত্যায়িতটা দিয়ে কোনো চাকরির ক্ষেত্রে বা প্রয়োজনে তুমি সেটা কাজ করতে পারবে। তারপর জন্ম নিবন্ধন সনদ, জন্ম নিবন্ধন সনদটাও লাগবে।
তারপর এখানে পাসপোর্ট সাইজের ছবি কলেজ কর্তৃপক্ষের চাহিদা অনুযায়ী। এখন কলেজ কর্তৃপক্ষ সাধারণত চার কপি বলে, তবে চার কপি থেকে ছয় কপি করে রাখবে তুমি। তো সেক্ষেত্রে পাসপোর্ট সাইজের ছবি করে রাখবে। তারপর এখন ভর্তি ফর্ম, কলেজ থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করতে হবে। এর প্রত্যেকটা কলেজ থেকে যখন তুমি হচ্ছে চান্স পাবে তখন কলেজ থেকে ভর্তি ফর্ম দিবে এবং ভর্তি ফর্মে একটা টাকা নেয়, এই টাকাটা তোমার কলেজ থেকে এটা সংগ্রহ করে তারপর ভর্তি ফর্ম পূরণ করতে হবে। ভর্তি ফর্ম পূরণ করার পর ওখানে নির্দেশনা অনুযায়ী এই ডিটেলসগুলো কিন্তু তোমার লাগবে। সাধারণত দেখো এখানে বলছে মূল প্রবেশপত্র এবং হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, এটা মাথায় রাখবে, এটা কিন্তু লাগবেই। তো এগুলো হচ্ছে মার্কশিট সহ, আমি বারবার বলছি সবগুলোই কিন্তু এই সত্যায়িত করে রাখবে। তারপর এখন আসো, আবার যদি প্রযোজ্য হয় তাহলে কি হবে, কোটার প্রমাণপত্র। তুমি যদি কোটাতে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে যেমন হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, শারীরিক প্রতিবন্ধী কোটা, তাহলে সেগুলোর যে প্রমাণপত্র সেই প্রমাণপত্রগুলো তোমাকে রাখতে হবে। এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র যদি কলেজ কর্তৃপক্ষ থেকে জানানো হয়, যেমন বলা হলো কলেজ কর্তৃপক্ষ থেকে বলা হলো যে তোমার অভিভাবকের কি এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, তাহলে তোমার হচ্ছে কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং ভর্তির সময় এই কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে এবং কলেজ কর্তৃপক্ষের চাহিদা অনুযায়ী জমা দিতে হবে। এখন তোমাদের একটু বলি যে কলেজ কর্তৃপক্ষ সাধারণত দুই কপি করে চায়, তবে তুমি তিন কপি চার কপি করে রাখবে। আমি একবারে পাঁচ ছয় কপি করে রাখবে, সেগুলো হচ্ছে ফটোকপি করে সাথে সাথে সত্যায়িত করে নিয়ে আসবে এবং সকল কপি তোমার কাছে সংগ্রহ রাখবে। তারপর বা চার কপি করে চাইলে চার কপি করে দিবে, দুই কপি করে চাইলে দুই কপি করে বাকিগুলো তোমার কাছে সংরক্ষণ করবে, যে কোনো প্রয়োজনে যেন তুমি সেটা কাজে লাগাতে পারো। সেক্ষেত্রে মূলগুলা দেওয়ার পরপরই সত্যায়িত করাগুলা কাজে লাগবে। এখন তোমাদের দেখো যেটা বলি যে পরবর্তীতে তোমাদের আসলে ভর্তি হতে, কলেজে ভর্তি হতে সরকারি কলেজে সর্বমোট কত টাকা লাগবে, বেসরকারি কলেজে সর্বমোট চূড়ান্ত ভর্তি হতে কত টাকা লাগবে সেই বিষয়ে পরবর্তীতে তোমরা ভিডিও পাবে। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে তোমার বন্ধুদের জানিয়ে দেবে।